ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। দারিদ্র্যের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করো, কেননা ইহার অভিশাপ মানুষকে কাফেরে পরিণত করে দেয়। তাই অলসতা দূর করে যে কোনো কাজকর্ম করতে আজই শুরু করো। যেই শিক্ষা গ্রহণ করে, যেই শিক্ষার গুণে গুণান্বিত হয়ে ছেলে মেয়ে সাজে, মেয়ে ছেলে সাজতে পছন্দ করে, ওই শিক্ষাকে জ্ঞানীরা শিক্ষা না, জাতির জন্য বিষ বলে গণ্য করে। আল্লামা ইকবাল। দুনিয়ার সবচাইতে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। যে তোমার সাথে শত্রুতা করে তাকেও ভালোবাসো, যে তোমাকে কষ্ট দেয় তার জন্য দোয়া করো। এমন মানুষের সাথে বন্ধুত্ব করো যে তোমার গুণগুলো মনে রাখবে আর দোষগুলো ভুলে যাবে। ইসলাম ধর্ম নিজের মন গড়া বিধানের নাম নয়, বরং খোদাই বিধানের অনুসরণের নাম। কোনো কাজের পূর্বে নিখুঁত পরিকল্পনাই তোমাকে অপমানের হাত থেকে বাঁচাতে পারে। পাপাচারের সাথে বরকতের আশা করা, হত্যাকাণ্ডের সাথে ইনসাফ করা এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীর জীবনে উন্নয়নের আশা করা অসম্ভব। যিনি নিজের জিহ্বাকে হেফাজত করেছেন তাকে এলাকাবাসীরা এলাকার নেতৃত্ব দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ব্যক্তি আল্লাহর বন্টনের উপরে খুশি থাকে সে অপরের ধন সম্পদ দেখে পেরেশান হয় না। অন্যের হাতে যা আছে তা পাওয়ার কামনা বাসনার চেয়ে নিজের হাতে থাকা সম্পদের সংরক্ষণই অধিক উত্তম। মানুষের মনের মাঝে এমনভাবে জায়গা করে নাও যাতে তুমি মরে গেলে সবাই তোমার জন্য দোয়া করে আর বেঁচে থাকলে ভালোবাসে। সম্পদ বন্ধু আকর্ষণ করে। দরিদ্র মানুষ আত্মীয়দের নিকটও প্রত্যাখ্যিত হয়। গুণের আকর্ষণে যে বন্ধুত্ব সৃষ্টি হয় তাই সাধারণত স্থায়ী হয়ে থাকে। এমন বন্ধু পরিত্যাগ করো যে তোমার শত্রুর সঙ্গে উঠা বসা করে। জ্ঞান হচ্ছে তা যা উপকার করে, তা নয় যা কেবল মুখস্থ করা হয়।